দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। আমার গানে যদি তোমার প্রাণে ইমানি দীপ্তি ছড়ায়, আমার সুরে যদি সবার মনে জিহাদি প্রেরণা যোগায়, তাহলে আমার এই কণ্ঠ, তাহলে আমার এই কণ্ঠ আন্দোলনের কাজে লাগবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকে গান শোনাবো যে গানে হৃদয়টা জাগবে। আমার গান যদি জাগাতে পারে ইমানি নবচেতনা, আমার সুর যদি ফলাতে পারে আঘাতের শত বেদনা, তাহলে আমার এই কণ্ঠ, তাহলে আমার এই কণ্ঠ সকল বাধাকে রুখবে। যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। কবরের 3 নাম্বার প্রশ্ন হচ্ছে, আমার নবী তোমার নেতাকে? আস্তে করবে বলেন না, আমার নেতাকে, আপনার নেতাকে। আমার বন্ধুগণ, এই দুনিয়ায় আমার নবী যদি 5 ওয়াক্ত নামাজ পড়তেন, যদি সকাল সন্ধ্যা জিকির করতেন, যদি শুধু তাসবিহ তাহলিলেই ঘরের বিবিদের সাথেই যদি সময় কাটিয়ে দিতেন, তাহলে আমার নবী এমন নবী ছিলেন যে নবীর চরিত্র নিয়ে কেউ কোনো কথা বলতে পারে নাই।
ওই জাহেলি জামানায়, যে জামানায় নারীদের কোনো ইজ্জত ছিল না, যে জামানায় জাতিতে জাতিতে সংঘাত, সামান্য ভুল ত্রুটি নিয়ে ভাই ভাই বিবাদ এবং রক্তপাত ঘটাতো, মানুষের বিবেক বলতে কিছুই ছিল না, সুশীল সমাজ বলতে কিছুই ছিল না। এমন একটা সময় চারদিকে আহলে জাহিলিয়াতিল উলা, অন্ধকার জগৎ, অন্ধকার জামানা বিরাজ করছিল। এমন একটা জামানায় ওই যারা জাহেল ছিল, যারা মুশরিক ছিল, তারা আল্লাহ নবীর কাছে তাদের মালামাল গচ্ছিত রাখতো। তার কারণ তারা মনে করত যে আমাদের নেতা আবু জাহেলের কাছে যদি এই মালামাল গচ্ছিত রাখি তাহলে খেয়ে ফেলার শঙ্কা থাকে। কিন্তু আব্দুল্লাহর পুত্র বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কাছে যদি কোনো মালামাল গচ্ছিত রাখি কখনো খেয়ে ফেলার সম্ভাবনা নাই। কথা বলেন ঠিক কিনা? তারা তাকে আল আমিন উপাধি দিয়েছিল। কি উপাধি দিয়েছিল? তারা তাকে আল আমিন উপাধি দিয়েছিল। কিন্তু আবু জাহেল দেখলো যে এই নবী যদি কোরআনুল কারীম প্রচার করে, কোরআনের দাওয়াত যদি দেয়, একের পর এক মানুষ যদি কোরআনের পথে আসতে থাকে, মানুষ যদি হেদায়েত গ্রহণ করতে থাকে, কোরআন থেকে বায়াত গ্রহণ করতে থাকে, তাহলে আমি আবু জাহেল, আমি যে অবৈধ চেয়ারে বসে আছি, আমার চেয়ার ঠিক থাকবে না। আবু জাহেল আইন পাশ করল।
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن
لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। জোরে বলি আল্লাহু আকবার। আবু জাহেল আইন পাশ করলো, এই জামানায় সুদ চলবে, ঘুষ চলবে, জেনা চলবে, ব্যভিচার চলবে, যত প্রকার অশ্লীলতা আছে সব সমাজের মধ্যে চলবে, কিন্তু কোরআনের সমাজ গঠন করতে দেওয়া যাবে না, কোরআন প্রচার করতে দেওয়া যাবে না, কোরআন শুনতে দেওয়া যাবে না। আজকে আছে না নাই? আজকে কোরআনের কথা বললে আপনাদের কষ্ট হচ্ছে? আলহামদুলিল্লাহ। কোরআন একটা জিনিস বুঝতে হবে, সেই জামানায় কোরআন যখন কোরআনের হক প্রচার করা হতো, আবু জাহেল তার সাঙ্গপাঙ্গ নিয়ে হাজির হয়ে যেত। কিন্তু বর্তমান জামানায় কোরআনের হক প্রচার করলে যারাই চুলকানি শুরু হয়, যাদেরই চুলকানি শুরু হয়, যারা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, বুঝতে হবে আবু জাহেলের রক্ত এদের শরীরে প্রবাহমান। কথা বলেন ঠিক কিনা?
ওই সমস্ত আবু জাহেলের কাছে মুমিন কোনোদিন মাথা নত করতে পারে? মুমিন কোনোদিন মাথা নত করতে পারে না। এই জন্য আমাদের নেতাকে চিনতে হবে, আমাদের নেতাকে, আমার নবীকে চিনতে হবে, আমার রাসূলকে চিনতে হবে। আমার বন্ধুগণ, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা যদি দুইটা কাজ করতে পারে তাহলে ওই বান্দার প্রতি আমি রহমতের ফেরেশতা নাজিল করে দেব এবং জান্নাতের জন্য সুসংবাদের ঘোষণা দুনিয়া থেকে সে পেয়ে যাবে। তাহলে কবরের মধ্যে যে তৃতীয় ধাপ, তিনটা মানে অবস্থা তো আপনারা বুঝিয়েই ফেললেন, জেনেই ফেললেন। এখন বিশেষ করে তিন নম্বর সময়, তিন নম্বর সময়টা হচ্ছে কিয়ামতের দিন ভয়াবহ ময়দানে যখন আপনজনেরা কেউ কাউকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, পৃথিবীর কেউ কাউকে চিনবে না, এমন একটা অবস্থায় আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ করা ছাড়া কোনো কাজ হবে না। এমন একটা অবস্থায় মানুষের মাথার উপরে সূর্যটা চলে আসবে, ভাতের ঘিলুগুলি ফুটান্ত মানেন নাই, টকবক টকবক করে জমিনের পরে পড়তে থাকবে, জিহ্বাটা সে নাভির কাছে ঝুলতে থাকবে। আল্লাহর নবী পবিত্র স্ত্রীদের সামনে নিয়ে একবার বর্ণনা করতেছিলেন যে কিয়ামতের এমন একটা অবস্থা হবে সেদিন আপনজনেরা কেউ কাউকে চিনবে না, যার যার ইয়ানফসি ইয়ানফসি সেই সেই করতে থাকবে। প্রতিটা মানুষ উলাঙ্গ অবস্থায় উঠবে, তাদের শরীরে সামান্য পরিমাণ বস্ত্র থাকবে না, তাদের লজ্জাস্থান খোলা থাকবে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে ফেললেন। উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার পবিত্র স্ত্রী, আমাদের অবস্থা কি একই অবস্থা হবে? তখন আল্লাহ নবী বললেন, ওরে আমার আয়েশা, সেদিন মানুষের অবস্থা এমন হবে যে মানুষ নিচের দিকে তাকানোর কোনো টাইমই পাবে না। তখন আল্লাহ নবী আয়াতটা তেলাওয়াত করতেছিলেন, সকলে আমার সাথে পড়েন।
يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن يغنيه।
আল্লাহ নবী বললেন, ওরে আমার আয়েশা, সেদিন মানুষের এমন একটা অবস্থা হয়ে যাবে, সেদিন মানুষ আপন ভাই তার ভাই থেকে দৌড়ে পালাবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি ওয়া উম্মিহি ওয়া আবিহি, সন্তানেরা তার মাতা পিতা থেকে দৌড়ে পালাবে এবং স্বামী তার স্ত্রী সন্তান থেকে দৌড়ে পালাবে। কেউ কাউকে চেনবে না, প্রত্যেককে নিজেকে নিজে নিয়ে নিজে ব্যতিব্যস্ত থাকবে, ব্যতিব্যস্ত হয়ে যাবে, যার যার ইয়ানফসি ইয়ানফসি সেই সেই করবে। এমন একটা অবস্থার মধ্যে যে ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ায় যারা পারতো খারাপ পথে থাকতে, খারাপ পথে যেতে বা খারাপ পথে উপার্জন করতে, কিন্তু তারা করে নাই। তারা আল্লাহর দিকে তাকায় আছে। কার দিকে তাকায় আছে? আল্লাহর দিকে তাকায় আছে। সে হারাম জিনিসকে ত্যাগ করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা এবং বান্দিদের প্রতি আসমান থেকে রহমতের ফেরেশতা নাজিল করে দেবেন। তখন আসমান থেকে রহমতের ফেরেশতা নাজিল হয়ে বলবে, ওরে আল্লাহর গোলাম, ওরে আল্লাহর বান্দা, আজ তুমি খারাপ কাজ করতে পারতা কিন্তু তুমি করো নাই। তুমি যেহেতু তোমার জিন্দেগিটা এইভাবে পরিচালনা করছো, এই মুহূর্তে তোমাকে ঘোষণা দেওয়া হচ্ছে চিরস্থায়ী আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ পড়েন। তা শুধু আমি দুইটা বিষয়ের কথা বলছিলাম। একটা বিষয় হচ্ছে বান্দার উপরে এই নিয়ামত কখন নাজিল করে, আল্লাহকে রব মানবে এবং ইমানের উপরে টিকে থাকবে। কিন্তু আল্লাহকে রব মানা খুবই সহজ, কিন্তু ইমানের উপরে টিকে থাকা খুবই কঠিন। কারণ পরীক্ষা আছে না নাই? পরীক্ষা আছে। এই পরীক্ষা আমরা উত্তীর্ণ হতে পারবো তো? পারবেন? আলহামদুলিল্লাহ, আপনারা পারবেন। সুতরাং আমি বিশেষ করে রাত অনেক হয়েছে, আপনাদের অনেক অমনোযোগী আমি লক্ষ্য করতেছি, এই জন্য এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।